আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back to my channel. Guys, আজকের টপিকসটি হলো যে আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হবে কি না সেটা আপনি নিজে কীভাবে চেক করবেন। দেখুন, একটা ইউটিউব চ্যানেল গ্রো করতে গেলে প্রতিনিয়ত কিন্তু কষ্ট করতে হয়, প্রতিনিয়ত ভিডিও দিতে হয়। একটা ভিডিও বানানো যে কতটা কষ্টের শুধুমাত্র একজন কন্টেন্ট ক্রিয়েটরই কিন্তু বুঝে। যারা ভিডিও তৈরি করে, ভিডিও মেক করে, ওরাই একমাত্র বলতে পারবে যে একটা ভিডিও বানানো কত কষ্টের। এত কষ্ট করার পরে যদি আপনার চ্যানেলটি মনিটাইজেশন না হয়, আপনি দেখা যাচ্ছে যে ইউটিউবে মনিটাইজেশন পাঠাইলেন, ইউটিউব সেটা অ্যাকসেপ্ট করলো না, গুগল সেটাকে বিভিন্নভাবে আপনি পলিসি ভায়োলেট করে দিল, কমিউনিটি গাইডলাইন আপনি ব্রেক করলেন। এতে কী হলো? এতে আপনার যে কষ্টটা পুরোটাই কিন্তু বৃথা গেল। আপনার চ্যানেলটা আবার নতুন করে রিপেয়ারিং করতে হবে। তো এটা যে কতটা কষ্টের, এটা আমরা যারা ইউটিউবার আছি আমাদের সবার সাথে এটা ঘটে এবং আমার সাথেও ঘটছে, সেই জন্য আমি এই কথাগুলো কিন্তু আপনাদের বলতেছি। তো অবশ্যই আপনাদের জানা উচিত যে আপনার চ্যানেল মনিটাইজেশন হবে কি না সেটা চেক করা, কারণ অনেক কষ্ট করার পরে কিন্তু একটা চ্যানেল গ্রো করে। সুতরাং আপনাকে অবশ্যই সঠিকটা জানতে হবে যে কীভাবে একটা চ্যানেল গ্রো করবে। হ্যাঁ, কিছু বিষয় আছে, যেমন ধরেন আপনি এক ইউটিউবের ভিডিও আরেক ইউটিউবে নিলে কিন্তু সেটা আপনার ওই হবে না, সেটা কিন্তু আপনার ওই যে ইউটিউবের যে সার্ভার আছে সেটা কিন্তু ধরে ফেলে, সে কিন্তু সেটাকে আপনাকে যেমন রিউজ কন্টেন্ট দিয়ে দিবে। তো এরকম কিন্তু আমার ক্ষেত্রে হয়েছে। এটা আপনারা কখনোই করবেন না, কখনো অন্যের ভিডিও কপি করবেন না, অন্যের কোনো ছোটো ছোটো ক্লিপ আছে এইগুলোও নেবেন না, একেবারেই প্রয়োজন নেই। আপনি ইউনিক ভিডিও বানাবেন, আপনার ভিডিও আপনি বানাবেন, ঠিক আছে? তো গাইস, চলুন ভিডিওটি শুরু করি। আপনার চ্যানেল যদি অরিজিনালি মনিটাইজেশন হবে কিনা সেটা আপনি কীভাবে বুঝবেন? তো সেটা সুন্দর একটা পদ্ধতি আছে, সহজ পদ্ধতি, এটা যে কেউ জেনে নিতে পারবেন। সো চলেন আমরা ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। যাওয়ার পরে এখানে লিখব YouTube monetization policy. দেখেন প্রথমেই চলে আসছে YouTube monetization policy. এখানে আসার পরে এই যে অপশনটা আছে এটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এখানে বলা হয়েছে। দেখেন এখানে সবগুলো কিন্তু আপনি পড়বেন, পড়লে কিন্তু আপনার আইডিয়া হবে। আমরা কিন্তু এই জিনিসটা কিন্তু পড়ি না। এখন আমরা এখানে একটা জিনিস দেখাই যে পুরোটা আপনারা পড়ে দেখবেন, আমি শুধু জাস্ট এখানে কিছু জিনিস আপনারা দেখাচ্ছি, যে এইগুলো একটু পড়ে দেখাচ্ছি, ঠিক আছে? যে follow the YouTube community guidelines, YouTube community guidelines আপনারা ফলো করবেন, ঠিক আছে? এই যে কমিউনিটি গাইডলাইন্স এটি কী লেখা আছে, The guidelines help keep YouTube a great community for viewers, creators and advertisers. Anyone on YouTube needs to follow our community guidelines, and any content you post must follow all your community guidelines. মানে এটাই বলছে যে আপনারা যারা ক্রিয়েটর আছেন, শুধু ভিউজের জন্যই আপনার ভিডিও বানাবেন না, ভিডিওতে যাতে আপনাদের লার্নিং থাকে, কোনো কিছু যাতে শিখতে পারেন, ভিডিওতে যাতে ইউটিউব কমিউনিটি গাইডলাইনের রুলসও থাকে, এটার দিকে আপনাদের নজর দিতে হবে। Monetizing creator should know that these guidelines apply not only individual videos but also to your channel overall. Content that violates YouTube community guidelines is not eligible for monetization and will be removed from YouTube. মানে এখানে বারবার একটা কথা বলা হয়েছে যে ইউটিউবের যে রুলস আছে সেই রুলসটাই কি আপনাকে ফলো করতে হবে, ঠিক আছে? আপনি ইন্ডিভিজুয়াল ভিডিও বানান, কোনো অসুবিধা নাই, আপনার নিজের ভিডিও নিজে বানান, কারো ভিডিও কপি করবে না। এই যে ফলো our programme policies, এই quality principles for kids and family content, মানে এখানে এই যে ওদের যে মানে বাচ্চাদের যে আলাদা কমিউনিটি গাইডলাইন আছে, এটাও কিন্তু এখানে দেওয়া আছে। বাচ্চাদের ক্ষেত্রেও আপনারা যখন বাচ্চাদের ভিডিও বানাবেন বা কিডসের জন্য ভিডিও বানাবেন, অনেকে কার্টুন ভিডিও বানায়, অ্যানিমেশন ভিডিও বানায়, তাদের ক্ষেত্রেও এখানে কিন্তু বড় আকারে কিন্তু কমিউনিটি গাইডলাইন দেওয়া আছে। আপনি এটা পড়ে নেবেন, এটা পড়ে নেবেন। আর যদি কেউ ইংলিশ না বোঝেন তাহলে কি করবেন, এটা কপি করে নেবেন। মনে করেন সরাসরি এখান থেকে এটা এভাবে কপি করবেন, কপি করবেন। এই যে কপি অপশনে ক্লিক করলাম, যাওয়ার পর আমরা চলে যাবো কই, গুগল ট্রান্সলেট। এই যে গুগল ট্রান্সলেট, এখানে যে ইয়ে আছে, পেস্ট অপশন আছে, এই যে পেস্ট অপশনে ক্লিক করবেন, এটা পেস্ট করে দিবেন সরাসরি। পেস্ট করে দিলে এই দেখেন এখানে যে ইংলিশটা আসছে, তো এটাকে বাংলা করার সিস্টেম আছে। এই যে বাংলা হয়ে গেছে। এই যে বাংলা মানে এখানে কি লেখছে দেখেন, আমি একটু পড়ে শোনাই। প্ল্যাটফর্মে উচ্চমানের সামগ্রী প্রদানকারী নির্মাতাদের পুরস্কৃত করার নতুন উপায়ে খুঁজে বের করার পাশাপাশি ইউটিউবে বাচ্চাদের এবং পরিবারকে নিরাপদ এবং সমৃদ্ধ করার অভিজ্ঞতা প্রদান করে আমাদের লক্ষ্য। মানে এটা খুব সুন্দরভাবে কিন্তু দেওয়া আছে। এই যে আপনার চ্যানেল বাচ্চাদের জন্য তৈরি কন্টেন্ট থাকলে আমরা সেই কন্টেন্টের মনিটাইজেশন স্ট্যাটাস নির্ধারণ করতে বাচ্চাদের জন্য ইউটিউবের গুণগত মানের নীতি এবং পারিবারিক কন্টেন্ট ব্যবহার করব। তো এই যে এইগুলো আপনার বাংলাতে পড়ে নেবেন, পড়লে কী হবে, আপনার কমিউনিটি গাইডলাইন সম্পর্কে জানা হবে, সব কিছু জানতে পারবেন। একটা বিষয় হলো কি যে ইউটিউব যেভাবে আপনাদের গাইড করে, সেই গাইড অনুযায়ী যদি আপনি ভিডিও আপলোড করতে পারেন, তাহলে কোনোদিনও আপনার ভিডিওতে কমিউনিটি গাইডলাইন আসবে না, কোনোদিনও কপিরাইট স্ট্রাইক আসবে না, এমনকি ওয়ার্নিংও আসবে না। আপনার চ্যানেল কিন্তু যখনই আপনি মনিটাইজেশনে পাঠাবেন সাথে সাথে কিন্তু মনিটাইজেশন হয়ে যাবে। এটার জন্য আপনি দ্বিতীয়বার আর কোনো চিন্তা করতে হবে না। একটা ইউটিউব চ্যানেল কিন্তু কেরিয়ারের জন্য অনেকটা বড় একটা চ্যালেঞ্জ। আপনি বিজনেস করেন, আপনি ওই চাকরি করেন, যাই করেন না কেন, পাশাপাশি একটা ইউটিউব চ্যানেল কিন্তু আপনার জন্য প্রয়োজন। এটা আপনার ইনকামে আরেকটা রাস্তা খোলা হয়ে যাবে। আর ইউটিউব থেকে কিন্তু হিউজ ইনকাম করা যায়, এটা আমরা সবাই জানি। তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।